প্রিয় পর্যটক, হাতিয়াবাসী এবং নোয়াখালী সহ চট্টগ্রামের বিভাগের যারা রয়েছেন এবং আমাদের travelpost24.com, আমরা পর্যটনের বিভিন্ন ভিডিও করে থাকি। আমরা আজকে দ্বীপ উপজেলা হাতিয়া তার পর্যটন এবং হচ্ছে যাতায়াত ব্যবস্থা এবং এটির ভৌগোলিক অবস্থান সহ বিভিন্ন বিষয়ে কথা বলবো। আমার সাথে রয়েছেন লিসানুল হক, SM Lisanul Alam হচ্ছে লেলিন।
Lisanul Alam.
তিনি একজন বিশিষ্ট ব্যবসায়ী, শিক্ষাবিদ এবং তিনি পর্যটন বান্ধব লোক এবং তিনি মানুষকে ভালোবাসেন, মানুষের উপকার করতে তিনি পছন্দ করেন। তিনি আজকে আমাদেরকে এই পর্যটন, হাতিয়ার পর্যটন উন্নয়ন এবং হচ্ছে যাতায়াত ব্যবস্থা নিয়ে কথা বলবেন। কথা বলছেন লিসানুল হক আলম হচ্ছে লেলিন ভাই। জি।
আসসালামু আলাইকুম। আপনার প্রশ্নের জন্য ধন্যবাদ। প্রথমত হাতিয়া ভৌগোলিক দিক থেকে নোয়াখালী জেলার একটি বিশিষ্ট উপজেলা।
হুম হুম।
এ দীর্ঘ চলার পথের ইতিহাস অনেক লম্বা, অত দিকে যাব না। বিশেষ করে হাতিয়াতে এখন ভৌগোলিক দিক থেকে তিনটি অংশে বিভক্ত। একটি মেঘনার উত্তর পাড়, সেখানে দুটি ইউনিয়ন আছে। আবার এই মাঝখানে যে এলাকাটা সেটা মূল হাতিয়া, এখানে আছে ৮টি ইউনিয়ন এবং নিঝুম দ্বীপ নামে হাতিয়া উপজেলার একটি অংশ বিশিষ্ট, যেটা সারা বাংলাদেশের লোকজন চিনে এক নামে, নিঝুম দ্বীপ একটা ইউনিয়ন। এই মোট ১১টি ইউনিয়ন নিয়ে হাতিয়া উপজেলার ভৌগোলিক অবস্থান। এই ভৌগোলিক অবস্থানের পরিপার্শ্বিক অবস্থায় নদী ভাঙ্গনে বিশিষ্ট বিরাট একটা এলাকা, যেটার ঐতিহ্য সভ্যতা গত ২০০ বছর আগে থেকে ছিল, সেটা বিলীন হয়ে গেছে। এখন বর্তমান অবস্থানে হাতিয়া উপজেলার উপজেলা হেডকোয়ার্টারের নাম ওছখালী। এইটা নতুনভাবে সৃষ্টি হয়েছে আজ থেকে ৩০ বছরের মধ্যে। এর আগে এখানে কোনো ভৌগোলিক অবকাঠামোগত কোনো কিছু ছিল না। এর পাশাপাশি নিঝুম দ্বীপকে ভৌগোলিকভাবে এবং পর্যটকভাবে তুলে ধরার জন্য তৎকালীন হাতিয়া উপজেলার বিশিষ্ট ব্যক্তিত্ব জনাব আমিরুল ইসলাম কালাম সাহেব হাতিয়া নিঝুম দ্বীপকে নামকরণ করেছিলেন তিনি এবং একে পর্যটক স্পট হিসেবে তৈরি করার জন্য বিভিন্নভাবে তখন চেষ্টা করেছিলেন, কিন্তু ওনার অকাল মৃত্যুতে সেই বিষয়টি আর আগায়নি। বর্তমানে হাতিয়াতে জনগণের আগমন গত স্বৈরাচারী সরকারের আমলের বিভিন্ন অব্যবস্থাপনা এবং তার দৌরাত্ম্যের কারণে মানুষের হাতিয়ামুখী যে একটা ভাব ছিল দীর্ঘদিনের, হাতিয়া যে একটা নিরবিচ্ছিন্ন দ্বীপ হলেও এখানের আইন শৃঙ্খলা পরিস্থিতি একসময় এত ভালো ছিল, সেই আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির কারণে এদেশের মানুষ বিভিন্ন এলাকা থেকে মানুষ আসা ক্রমান্বয়ে কমে গেছে।
আচ্ছা।
এখন এই নতুন পরিবেশে গত ৫ই অগাস্টের পর থেকে মানুষ আবার হাতিয়ার দিকে মুখ ফিরিয়েছে এবং হাতিয়াতে মানুষজন এখন আবার নতুনভাবে আগমনের সূচনা করেছে। এই সূচনা লগ্নে যে জিনিসগুলো আমার দৃষ্টিগোচর হচ্ছে পর্যটনের ব্যাপারে, সেই ব্যাপারে আমার কাছে সবচেয়ে পর্যটন কর্পোরেশনের দুইটি প্রজেক্ট হাতিয়াতে অবহেলিত অবস্থায় পড়ে আছে, একটি তমরুদ্দিতে আর একটি নিঝুম দ্বীপে। এই দুইটি প্রজেক্টের কর্মকাণ্ড শুরু হয়েছিল গত স্বৈরাচারী সরকারের আমলে 5 বছর আগে, এবং সেই দুইটি প্রজেক্টে শুধু বাউন্ডারি ওয়াল করার পরে গত স্বৈরাচারী সরকারের এখানকার যে এমপি ছিলেন মাহমুদ আলী সাহেব, ওনার কারণে এই কাজগুলি আর আগায়নি।
আচ্ছা,
পরবর্তীতে এখন আবার আমি শুনতে পাচ্ছি যে ওই দুইটি প্রজেক্টের জন্য গভর্নমেন্টের অনুমোদন এসেছে এবং 15.5 লক্ষ টাকা, 15 কোটি টাকা করে স্যাংশন এসেছে। এই প্রজেক্টগুলি হলে হাতিয়ায় পর্যটন কর্পোরেশনের অধীনে যে সুযোগগুলো সৃষ্টি হবে, সেখানে মানুষ বিভিন্ন এলাকা থেকে আসলেও একটা আন্তর্জাতিক মানের সুবিধায় তারা বসবাস করতে পারবে এবং হাতিয়ার পর্যটনের স্পটগুলো তারা ভিজিট করতে পারবে।
আমরা একটু আপনাকে প্রশ্ন করি, আপনি যে 15 কোটি টাকা করে যে প্রজেক্ট, দুইটি প্রজেক্টের কথা বলেছেন, thank you. তিনি চমৎকারভাবে বলেছেন হাতিয়া সম্পর্কে, হাতিয়ার যে ভৌগোলিক অবস্থান এবং ইতিহাস, 200 বছরের ইতিহাস, সেই কথাগুলো বলেছেন। আমরা বলবো যে এই যে হাতিয়ায় যে পর্যটনের আরো কয়েকটি স্পট রয়েছে, আপনি নিঝুম দ্বীপের কথা বলেছেন, আমরা দেখেছি ফেসবুক সোশ্যাল মিডিয়ায় নলচিরা যেটি রয়েছে সেখানে অনেক দেখতে অনেক সুন্দর। তার পাশাপাশি যে কমলার দিঘি যেটি আমি আজকে দেখে এসেছিলাম, সেখানেও অনেক সুন্দর পর্যটনের স্পট রয়েছে। তারপরে সূর্যমুখী একটি মনে হয় স্পট শুরু হয়েছে। এছাড়া আরো অনেকগুলো ছোট ছোট স্পট রয়েছে। আসলে হাতিয়াকে যেমন একটি হাতি দেখতে যত সুন্দর, হাতিয়াটাও তত সুন্দর। এবং হাতিয়ায় প্রায় মনে হয় 7 লক্ষ মানুষ বসবাস করে এবং এটি একটি মাত্র উপজেলা, একটি মাত্র আসন, তাই না?
বসবাস
এবং এটির যে ঢালচর একটি
মনপুরা।
ঢালচর মনপুরার সাথে এবং হাতিয়ার যে তিনি 8টি ইউনিয়নের কথা বলেছেন নিঝুম দ্বীপ সহ, এবং নিঝুম দ্বীপে আমরা যতটুকু জানি যে যখন শীত মৌসুম আসে প্রচুর মানুষ এখানে ঘুরতে আসে। কিন্তু বিগত যে স্বৈরাচার সরকার তথা হচ্ছে তারা যে হাতিয়াকে বিচ্ছিন্ন করে রেখেছেন, এই বিচ্ছিন্নটিকে যাতে পরিপূর্ণভাবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং পরবর্তীতে যারা সরকার গঠন করবে তারা যাতে সেভাবে কাজ করতে পারে। তো আপনি এই যে যাতায়াত ব্যবস্থা, আমরা শুনেছিলাম যে সেই ব্রিটিশ আমল থেকে হাতিয়াতে হচ্ছে জাহাজ আসা যাওয়া করতো, তারপর হচ্ছে মানুষ আসা যাওয়া করতো, সেই ব্যাপারে আপনি একটু কথা বলবেন।
তার আগে বলতে চাই যে আপনি যে স্পটগুলির কথা বলছেন, কমলার দিঘির বাহির রহমত বাজারের এখানে একটা সুন্দর স্পট আছে।
হুম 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 হুম
আরেকটা স্পট আছে জাহাজমারা ইউনিয়নের নিমতলি নামক স্থানে, সেখানে একটা সুন্দর সি বিচ আছে, যেটা মানুষের শুধু যাতায়াত ব্যবস্থার অভাবে সেখানে যাতায়াত করতে পারে না।
হুম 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 হুম
ওখানে যদি সরকার একটু নজর দেয় এবং যাতায়াত ব্যবস্থা উন্নত করে, প্রচুর পর্যটক সেখানে সময় দেওয়ার মতো, এবং আমাদের সেই নন্দিত কক্সবাজার এলাকার মতো সি বিচ ওই এলাকায় আছে। হয়তো এগুলি মানুষের কাছে তুলে ধরার জন্য যে প্রচার প্রচারণা এবং ব্যবস্থাপনা দরকার, সেগুলি আমাদের হাতিয়ার কোনো ব্যবস্থাপনা এই পর্যন্ত উল্লেখযোগ্যভাবে আসে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কারণ মাত্র স্বৈরাচার সরকারের পতনের পরে যে কার্যক্রমগুলো চলার উচিত, শুরু করার দরকার, সেগুলোর জন্য আমরা সরকারের কাছে এবং পর্যটন মন্ত্রণালয়, পরিবেশ মন্ত্রণালয়ের কাছে অনুরোধ করব তারা যেন এই ব্যাপারে মনোযোগী হয়। আরেকটা ব্যাপার হলো যে হাতিয়া যাতায়াত ব্যবস্থা, হাতিয়া যাতায়াত ব্যবস্থা ব্রিটিশ আমল থেকে IRS company জাহাজ চালাতো সদরঘাট টু সেই আপনার গোয়ালন্দ পর্যন্ত। সেই সদরঘাট থেকে গোয়ালন্দ পর্যন্ত IRS কোম্পানির যে জাহাজগুলো ছিল সেগুলি ব্রিটিশ আমলে কয়লা চালিত জাহাজ এবং সুন্দর এবং মার্জিত ছিল।
আচ্ছা আচ্ছা
তারপরে আপনার জাহাজ আসলো দেশ স্বাধীন বাংলা পাকিস্তান সৃষ্টি হওয়ার পর থেকে, পরে 1962 সন থেকে 64 সনের মধ্যে তৎকালীন আইয়ুব খান সরকারের আমলে 4টি জাহাজ আনা হলো, জরিনা, জোবেদা, জাকিয়া, জোহরা নামে 4টি আন্তর্জাতিক মানের জাহাজ নৌপথে চলাচল সামুদ্রিক জাহাজ আনা হলো। সেই জাহাজগুলো যথাযথভাবে সেই সময় ঢাকা, বরিশাল, ভোলা, চট্টগ্রাম যাতায়াত করতো এবং সন্দ্বীপের সাথে সংযোগ ছিল। কিন্তু কালক্রমে এই জাহাজগুলির এই রুটগুলোকে BIWTA এবং BIWTC-র অবহেলার কারণে এই জাহাজগুলির কর্মকাণ্ড দিন দিন অবলুপ্ত হয়ে আজকে এই জাহাজের চলাচল রুটগুলোকে ধ্বংসপ্রাপ্ত প্রায়। এখন যে জাহাজগুলো চলে, একটি মাত্র জাহাজ যেটার নাম ছিল তাজউদ্দিন আহমেদ, সেটাকে নাম পরিবর্তন করে করা হয়েছে আপনার টেকনাফ।
টেকনাফ,
এই জাহাজটাও একদম ভঙ্গুর একটা জাহাজ, যে কোনো সময় বিপদসংকুল অবস্থায় জাহাজটির যে কোনো সময় যাত্রী নিয়ে দুর্ঘটনায় কবলিত হতে পারে। এই জাহাজটিকে এখনও চালিয়ে রাখছে, এটা ডকিং দরকার। সেই পাশাপাশি এখানে যে উন্নত মানের একটি জাহাজ ছিল বারো আউলিয়া, যেটা BIWT এর মালিকানায় এখনও আছে, সেটাও গত 3 বছর আগে তারা লিজ আউট করে দিয়ে একটা প্রাইভেট কোম্পানিকে দিয়ে দিয়েছে, যার জন্য এটাও জনগণ সার্ভিস থেকে আজকে বঞ্চিত। সেই লাভজনক কোম্পানিটি এই জাহাজটিকে নিয়ে কক্সবাজার রুটে তারা ব্যবসায় লিপ্ত, যার জন্য এই এলাকার অবহেলিত মানুষ এই জাহাজটির আয় থেকে এবং সুবিধা থেকে বঞ্চিত। এর জন্য একান্তভাবে দায়ী BIWTC। এবং আমরা মনে করি এই এলাকাবাসী এই এলাকার জন্য নতুন জাহাজ চলাচলের ব্যবস্থা করা দরকার। এছাড়াও আমাদের হাতিয়া থেকে নোয়াখালী রুট দিয়ে যেটা ঢাকা যাতায়াত করে, সেই রুটটা যে বড় ভালো ধরনের উন্নত মানের সি ট্রাক দরকার, সেখানেও সেই উন্নত মানের সি ট্রাকের অভাব রয়েছে, অপ্রতুলতা রয়েছে। এই দুইটি জাহাজ নামানো হয়েছে আজকে সদরঘাট,
মানে চট্টগ্রাম সদরঘাট থেকে।
চট্টগ্রাম সদরঘাটে পড়ে আছে, সেখান থেকে একটি জাহাজ এই অঞ্চলে যাতায়াতের করে ব্যবস্থা করে দিলে জনগণ উপকৃত হবে। আরেকটি রুট হলো আমাদের যাতায়াতের ব্যবস্থা সদরঘাট থেকে আপনার ভোলা হয়ে মনপুরা, ঢালচর হয়ে তমরুদ্দি ঘাটে আসে। এটা প্রতিদিনই চলে, প্রতিদিন দুটি জাহাজ হাতিয়া থেকে তমরুদ্দি ঘাট থেকে যায় এবং সদরঘাট থেকে প্রতিদিন দুটি জাহাজ আসে।
মানে ঢাকা থেকে যেগুলো আসে সেগুলোর কথা বলছেন।
হ্যাঁ, ঢাকা থেকে আসে, ঢাকা থেকে দুটি জাহাজ আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই জাহাজগুলোর গুণগত মান তত উন্নত নয়, তারপরও মানুষ চলছে, যেহেতু তাদের অল্টারনেটিভ নাই এবং এটি একটি চক্রের আন্ডারে পড়ে আছে।
হুম,
এদের এই চক্রের কারণে অন্য কোনো ভালো জাহাজ এই রুটে ব্যক্তিগত পর্যায়ে বা প্রাইভেট পর্যায়ে ইন করতে পারে না। এটাকেও সরকারকে দেখা উচিত। দেখা উচিত এই কারণে হাতিয়া 7 লক্ষ লোকের অধ্যুষিত একটি দ্বীপ। এই দ্বীপটি মূল্যায়নের দিক থেকে এখানে আছে আপনার ভাসানচর, এখানে আছে স্বর্ণদ্বীপ, এখানে আছে দুইটি ইউনিয়ন হর্নিচানন্দী, এখানে মধ্যমাতে আছে 7টি 8টি ইউনিয়ন এবং নিঝুম দ্বীপ। এই বিশাল এলাকা, যেটা আমাদের ফেনী জেলার চেয়েও কোনো অংশে কম না, একটি জেলা সমতুল্য এলাকা উপজেলা, সেই উপজেলা একটা অবহেলিতভাবে গত 15টি বছর স্বৈর শাসনের অধীনে কোনো রাস্তাঘাট যাতায়াত ব্যবস্থা এমনি একটা পর্যায়ে পৌঁছেছে যে মানুষ স্বস্তি নিয়ে যাতায়াত করবে, মেহমানরা আসলে, পর্যটকরা আসলে যারা একটা সুন্দর জায়গায় যেতে চাইলে শান্তিমতোভাবে যাতায়াত করতে পারবে, তার কোনো ব্যবস্থা নাই।
আচ্ছা,
এত অপ্রতুলতার মাধ্যমেও প্রচুর লোকজন হাতিয়াকে মূল্যায়ন করে, হাতিয়াকে দেখতে আসে। আমরা তাদের ভালোবাসা এবং মূল্যায়নকে শ্রদ্ধা করি, সম্মান করি। আমি নিজেও একজন পর্যটক ব্যবসায়ী, আমার ছোট্ট একটা রিসোর্ট আছে, সেটাও আমি গুণগত মান অনুযায়ী করতে পারিনি। আমি চেষ্টা করছি সেটার গুণগত মান উন্নত করার জন্য। আমার এই পর্যটন প্রতিষ্ঠানটির নাম হলো ধানসিঁড়ি রিসোর্ট। এবং এই প্রতিষ্ঠানগুলো এমনিভাবে আরও কিছু প্রতিষ্ঠান আছে, মানুষ ব্যবসার আশা করে, সেই ব্যবসা যথাযথভাবে না হওয়ার কারণে, পর্যটকদের আগমন না হওয়ার কারণে মানুষ এখানে ইনভেস্ট করতে চায় না। ইনভেস্ট করার জন্য যে পরিবেশ দরকার, সেটা যেন আমরা সাধারণ জনগণেরও যেরকম উদ্বুদ্ধ হতে হবে, সরকারকেও এই ক্ষেত্রে এগিয়ে আসতে হবে।
আমরা আপনার সাথে আরেকটু যুক্ত করি। এখানে যারা পর্যটক রয়েছেন আমাদের এই ভিডিও দেখছেন এবং আমাদের এই ভিডিওগুলো সাধারণত বিআইডব্লিউটিএ, বিআইডব্লিউটিসি এবং পর্যটন মন্ত্রণালয় এবং হচ্ছে স্বাভাবিক যারা রয়েছেন অনেকেই দেখেন এই ভিডিওগুলো। তা আমরা হাতিয়ার নিয়ে হচ্ছে হাতিয়ার পর্যটন এবং হচ্ছে যাতায়াত ব্যবস্থা সেই বিষয়ে কথা বলছি। আমরা যেটি বলছি যে চট্টগ্রাম থেকে হাতিয়া পর্যন্ত যে এমভি তাজউদ্দিন তথা টেকনাফ জাহাজ, যেটি এখন সপ্তাহে 2 দিন চলাচল করে, এবং চট্টগ্রাম থেকে হাতিয়াতে বারোয়াউলিয়া জাহাজ এবং কর্ণফুলী জাহাজ যেটি চালু ছিল সেটি এখন প্রায় বন্ধের পথে, সেই কথা তিনি বলেছেন। এবং আরেকটি কথা যে ঢাকার সাথে মনপুরা হয়ে যে হাতিয়ার যে জাহাজগুলো রয়েছে সেই জাহাজগুলো ভঙ্গুর অবস্থায় রয়েছে। আর তিনি যেটি বলতে চেয়েছেন সেই যারা ঢাকা থেকে হাতিয়াতে খুব সহজে আসতে চান সেই জাহাজগুলো দিয়ে আপনারা আসতে পারেন। তবে আমরা পর্যটন মন্ত্রণালয় এবং হচ্ছে বিআইডব্লিউটি এর কাছে অনুরোধ জানাবো যে বর্তমানে আরো 2টি জাহাজ সুগন্ধা এবং হচ্ছে আরেকটি জাহাজ রূপসা জাহাজ, রূপসী জাহাজ নামে আরেকটি জাহাজ, সরকার দুইটি জাহাজ ইতিমধ্যে আমরা দেখেছি পানিতে ভাসানো হয়েছে এবং প্রায় 200 করে 400 কোটি টাকা দিয়ে সেই জাহাজগুলো বানানো হয়েছে এবং সেই জাহাজগুলো পাঁচতলা উঁচু।
দুটি।
আমরা দাবি জানাতে পারি হয়তো যে সেই জাহাজগুলো যদি ঢাকা থেকে হচ্ছে হয়তো হাতিয়া অথবা চট্টগ্রাম থেকে হাতিয়া হয়ে মনপুরা বা ভোলাতে সেখানেও চালুর ব্যবস্থা করতে পারে, হয়তো এমনটা করলে হয়তো ভালো হবে। অথবা আমরা আরেকটি যাতায়াত ব্যবস্থার কথা বলবো, সেটি হচ্ছে যেটি চেয়ারম্যান ঘাট থেকে আমরা শুনেছি এটি একটা জরিপও হয়েছে যে হাতিয়া পর্যন্ত হচ্ছে ফেরি চালু করার জন্য, সেই ব্যাপারে আপনার একটু মতামত বলবেন।
আমি গত 3 মাস আগে ঢালচর ঘাটটি ওপেন করার সময় নৌ পরিবহন উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত সাহেবের সাথে একটি মিটিং করেছিলাম। সেখানে BIWT এর চেয়ারম্যান কমোডর আরিফুর রহমান সাহেব ছিলেন, চিফ ইঞ্জিনিয়ার সাহেবও ছিলেন।
আরিফুর রহমান।
ওনাদেরকে আমি বিশেষভাবে অনুরোধ করেছিলাম হাতিয়ার ফেরিঘাটটা উদ্বোধন করার জন্য এবং ফেরিঘাটের জন্য ওনারা কার্যক্রম শুরু করার জন্য।
হুম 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 হুম
ওনারা অনেক কথা বলার পরে চিফ ইঞ্জিনিয়ার সাহেবকে কমোডর সাহেব নির্দেশ দিয়েছিলেন আমার সামনেই যে আগামী অর্থ বছরে যেন ফেরিঘাটের কার্যক্রম শুরু করা হয়। এই ফেরিঘাটের কার্যক্রম শুরু হলে আমাদের হাতিয়ার সমস্ত সাপ্লাই রুট, যেটা বিভিন্ন দেশ চিটাগং, নোয়াখালী, ঢাকা থেকে যে মালামাল পরিবহন এবং যাত্রীরা গাড়ি নিয়ে এবং যাদের সম্পদশালী লোকদের যাদের পরিবহন ব্যবস্থা আছে তারা অনায়াসে ঢাকা থেকে এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে গাড়ি নিয়ে হাতিয়া আসতে পারে এবং বিভিন্ন স্পট ট্যুর করে তারা আবার ফেরত যেতে পারে।
হুম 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 হুম।
এই সুবিধাটুকু অবশ্যই সরকারের নজর দেওয়া উচিত। পাশাপাশি সন্দ্বীপে অলরেডি তারা ফেরিঘাট করে ফেলেছেন এবং যাতায়াত ব্যবস্থার অনেক ব্যবস্থা করেছেন। আমি মাননীয় উপদেষ্টা মহোদয়কে আবার স্মরণ করিয়ে দিতে চাই এই আলোচনার মধ্যে দিয়ে, ওনার সাথে আমার আলোচনা এবং ওনার সাথে আমার ব্যক্তিগত যে আলাপচারিতা, তা থেকে আমি এটাই বলতে চাই যে হাতিয়া ফেরিঘাট এবং সেই সাথে সাথে আরেকটি কথা আমি অত্যন্ত পরিতাপের সাথে বলতে চাই, আমাদের এখানে নৌবন্দর উদ্বোধনের একটা প্রক্রিয়া ছিল এবং সেই ব্যাপারে আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয় 3বার প্রোগ্রাম করেছেন, কিন্তু একবারও উনি সফল হতে পারেন নাই। তো ওনার কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, উনি ক্ষমতায় থাকা অবস্থায় আমাদের এই নৌ বন্দরটি উদ্বোধন করবেন এবং ভবিষ্যতে হাতিয়ার বাণিজ্য ব্যবস্থা এবং যাতায়াত ব্যবস্থা আরও দ্রুত উন্নতি করবেন। এই সাথে সাথে চিটাগং থেকে যে জাহাজগুলো এখন চলে, আমার উপস্থাপক ভাই যেভাবে বলেছেন, আমি জাহাজ সেই দুটার তিনটার কথা যেগুলি বলছে সেগুলা অনেকটা উচ্চমানের পর্যটন জাহাজ, সেগুলোর কথা দিকে নজর না দিয়ে আমি বলবো বর্তমানে যে দুইটা জাহাজ সদরঘাটে ভাসমান আছে, কি মেরিন দ্বারা প্রস্তুত করা, সেখান থেকে একটা জাহাজ আমাদের এই অঞ্চলে নোয়াখালী হাতিয়া রুট সহ আপ টু জাহাজমারা পর্যন্ত দিতে পারলে আপনার সেই চেঙ্গা তমরুদ্দি হয়ে যে যাতায়াত করে প্যাসেঞ্জাররা এবং নিঝুম দ্বীপের যাতায়াত ব্যবস্থা নোয়াখালী থেকে ডাইরেক্ট তারা নিঝুম দ্বীপ যেতে পারবে।
হুম হুম।
এই ব্যবস্থাটা করলে ওই জাহাজগুলি অত্যন্ত উন্নত মানের জাহাজ যেগুলি তৈরি করা হয়েছে, এগুলি এক একটিও তৈরি করতে প্রায় 50 কোটি টাকার উপরে ব্যয় হয়েছে। এগুলি সি ট্র্যাক টাইপের জাহাজ, এগুলোকে ব্যবহার করে আমরা যদি নিঝুম দ্বীপের সাথে একটা সংযোগ ব্যবস্থা নোয়াখালীর সাথে করতে পারি, তাহলে নোয়াখালী থেকে ঢাকা থেকে বিভিন্নভাবে আসে লোকজন সোজাসুজি নিঝুম দ্বীপ। আরেকটা জিনিস, এই দেশের পরিবেশ বান্ধব, যেটা পরিবেশ অধিদপ্তরের কাছে অনুরোধ, আমাদের এখানে প্রচুর বিভিন্ন আপনার ইয়ে আছে, প্রত্যেক এলাকাতে প্রচুর পরিমাণে আমাদের ইয়ে আছে, আপনার ফরেস্ট আছে, ম্যানগ্রোভ ফরেস্ট। এই ম্যানগ্রোভ ফরেস্টে 1960 সাল, 1973 সন থেকে আপনার হরিণ বিচরণের একটা ক্ষেত্র হয়েছিল। তখনকার নেতৃবৃন্দ, বিশেষ করে এখানে নেতা ছিলেন যিনি আমিরুল ইসলাম কালাম সাহেব, উনি কিছু হরিণ এনে ছেড়েছিলেন। সেই হরিণগুলা ব্যাপক আকারে এ এলাকায় বিস্তৃতি লাভ করেছে। এখন কাজীর বাজার বলেন, কমলার দিঘি বলেন, রহমত বাজার বলেন, তারপরে
নিমতলি।
নিমতলি বলেন, নিঝুম দ্বীপ বলেন। কিন্তু দুর্ভাগ্যবশত নিঝুম দ্বীপের পরিবেশ বান্ধব অবস্থাটা কারণ দিন দিন অবক্ষয় হওয়ার কারণে ওখান থেকে হরিণ একরকম বিলুপ্তির পথে। সেটা কারণ হচ্ছে এখানে আমিরুল ইসলাম কালাম সাহেব চেয়েছিলেন এটাকে পূর্ণাঙ্গভাবে একটি পর্যটন কেন্দ্র তৈরি করতে, যার জন্য উনি ওনার জীবদ্দশায় ওইখানে জনবসতিকে উনি কখনো উদ্বুদ্ধ করেন নাই। পরবর্তী সরকার এসে বিভিন্ন পর্যায়ে অর্থলোভীরা এখানে জমি বন্দোবস্ত দিয়ে এমনভাবে নিঝুম দ্বীপটাকে নষ্ট করে ফেলেছে। এই নিঝুম দ্বীপকে সত্যিকার অর্থে একটা পরিবেশ বান্ধব দ্বীপ করতে হলে সরকারকে কঠোর কর্মসূচি নিতে হবে। এখান থেকে লোকজনকে বিভিন্ন জায়গায় স্থানান্তরিত করে এই দ্বীপটাকে মালয়েশিয়ার মালি বা দ্বীপের অন্যান্য দ্বীপের মতো করে সৃষ্টি করার এখনও অপূর্ব সুযোগ আছে। এখানে যদি একটা এয়ার স্ট্রিপ করা হয়, মানুষ এখানে আসতে পারে, এয়ার স্ট্রিপের নামে যাতায়াত করতে পারে। এখনকার বাংলাদেশের পর্যটন শিল্পে মানুষের কাছে প্রচুর পয়সা, মানুষ নিজের দেশের মধ্যে ঘুরতে চায়, বেড়াতে চায়, বিদেশে যাওয়ার চেয়েও নিজের দেশকে দেখতে চায়। সে দেখার সুযোগগুলো যদি আমরা সৃষ্টি না করতে পারি, সরকার যদি সৃষ্টি না করতে পারে, বেসরকারি খাতে যদি আমরা উন্নয়ন না করতে পারি, তাহলে আমরা পর্যটকদের দোষ দিয়ে লাভ কি? ওদেরকে আগে আগ্রহান্বিত করতে হবে, ওদেরকে আমাদের হাতিয়াকে পরিচিত করতে হবে। হাতিয়া একটি সভ্যতার অনন্য জায়গা। এই জায়গাতে বহু শিক্ষিত মার্জিত লোক এই বাংলাদেশে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে। দীর্ঘ 40 বছরের নদী ভাঙনে হাতিয়ার লাখো লাখো লোক বিভিন্ন উপজেলা জায়গায় আজকে ছড়িয়ে ছিটিয়ে আছে। পৃথিবীর এমন কোনো দেশ নাই যেখানে হাতিয়ার লোক নাই। কিন্তু হাতিয়ার লোকের অবস্থান, সৌন্দর্যবোধ, জ্ঞান, আতিথেয়তা যে কোনো এলাকার চেয়ে অনেক উন্নত এবং মার্জিত।
আচ্ছা, আমরা
তাই আমি অনুরোধ রাখবো সরকারের কাছে এবং আমরা যারা উদ্যোক্তা আছে প্রত্যেকের কাছে, আমরা হাতিয়াকে চিনি, জানি এবং বুঝি এবং একে উন্নত করার আমাদের সর্ব চেষ্টা আমরা চালিয়ে যাব।
আমরা শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা আরো দুইটি কথা বলবো। এটি হচ্ছে হাতিয়া আসলে শুধুমাত্র পর্যটনের জন্য সেরা নয়, এখানে শস্য ভাণ্ডারের একটি বিশেষ উপজেলা। এখানে প্রচুর পরিমাণে ধান, সুপারি, নারিকেল এই সমস্ত কিছু হয়ে থাকে, এটি জানি। এবং আমরা বলছি যে হাতিয়াতে দুইটি বিষয় আরো বিশেষ প্রয়োজন। এটি হচ্ছে চারপাশে হচ্ছে ব্লক ফেলানো এবং এটিকে বেড়িবাঁধের মাধ্যমে আবদ্ধ করা। আরেকটি হচ্ছে ভিতরের যে রাস্তাগুলো, তিনি বলেছেন যে স্বৈরাচার সরকার তারা আসলে সেইভাবেই এখানে উন্নয়ন করেনি, যতটা উন্নয়ন অন্যান্য উপজেলায় বা অন্যান্য জায়গায় করেছেন সেইভাবে যদি এখানে রাস্তাঘাটগুলো উন্নয়ন করা হয় এবং হচ্ছে চারপাশে হচ্ছে সন্দ্বীপ যেভাবে হচ্ছে সংরক্ষণ করেছেন ব্লকের মাধ্যমে, সেটি যদি এখানে করা হয় তাহলে হয়তো হচ্ছে হাতিয়া অনেক উন্নত হবে। সেই ব্যাপারে আপনি একটু মতামত দিয়ে শেষ করবেন।
ধন্যবাদ। হাতিয়া উপজেলার দীর্ঘদিন নদী ভাঙ্গন, সে 1971 সন থেকে দীর্ঘ নদী ভাঙ্গনে হাতিয়ার বিস্তীর্ণ সভ্য এলাকাগুলি ভেঙে গেছে, যেগুলা মানুষ কৃষ্টি কালচার দিয়ে গড়ে উঠেছে সেই এলাকা নেই।
হুম হুম।
হাতিয়া নদী ভাঙ্গার জন্য কোনো কালেই কোনো সময়ে কোনো প্রচেষ্টা হয় নাই। হাতিয়ার নেতৃত্বের দুর্বলতা এবং সরকারের অবহেলা দুইটা মিলেই হাতিয়ার এই কর্মকাণ্ড হয়নি। আমাদের পাশাপাশি দ্বীপ যদি মনপুরার দিকে দেখেন, মনপুরার চারিদিকে নদী ভাঙ্গন রোধের সর্বরকমের প্রকল্প নেওয়া হয়েছে এবং করা হয়েছে। আজকে নদী ভাঙ্গনের জন্য আজকে যে ঘাট, চেয়ারম্যান ঘাট বলেন, আজকে এই পারে নলচিরা ঘাট বলেন, প্রত্যেকটা এলাকা ভাঙ্গনের মুখে। ঘাট একবার করলে আবার লাটতে হয়। এগুলো অবিলম্বে এগুলা ব্লক এবং ইয়ের মাধ্যমে জুট বস্তা ফেলে এগুলাকে রক্ষা করা দরকার। এবং হাতিয়ার বিভিন্ন এলাকাতে যে নদী ভাঙ্গন রোধ করে হাতিয়ার এই মূল ভূখণ্ডকে রক্ষা করা একান্ত জরুরি। তার পাশাপাশি বলবো, হাতিয়ার জনগণ যে জিনিসটা চায় সেটা হচ্ছে যে হাতিয়ার জনগণ মানুষের সাথে মিশতে চায়, জনগণ এদেশে ব্যবসা বাণিজ্য করে বাঁচতে চায়, এদেশের জনগণ সুন্দর একটা জীবনযাপন করতে চায়। সেই সুন্দর জীবনযাপনের জন্য পর্যটন শিল্প এদেশের জন্য একটা অনন্য ব্যবস্থাপনা। আর দ্বিতীয়ত হাতিয়ার মূল অর্থনীতির যে চাবিকাঠি সেটা হলো এখানে মাছ। হাতিয়ার চারদিকে প্রচুর জেলে ভাইরা আছেন, মৎস্য ব্যবসায়ীরা আছেন, ওনারা প্রতি বছর জাতীয় মৎস্য উৎপাদনের একটা বিরাট অংশ এখান থেকে দিয়ে থাকেন। আমাদের দক্ষিণে বঙ্গোপসাগর, চারদিকে মেঘনা, তিন দিকে মেঘনা। এই জলরাশির বিশাল জলরাশিতে আমাদের হাজারো ভাইয়েরা নৌকা, ট্রলার এবং বিভিন্ন জলযান দিয়ে মাছ আহরণ করে এবং বাংলাদেশের বিভিন্ন বাজারে এই মৎস্য বিতরণ করে মানুষকে খাদ্য সম্ভারে হাতিয়ার দিক থেকে এদেরকে মৎস্য দিয়ে সাহায্য করে। এখানে প্রচুর ধান উৎপাদন হয়, এক সিজনে ধান উৎপাদন হয়, বাকিটা এখানে মানুষ গরু মহিষের চাষ করেন, দুগ্ধ খামার আছে, বিভিন্ন দুগ্ধ খামার আছে। এখানে দধি হয়, যেটা হাতিয়ার দধি খুবই প্রসিদ্ধ, মহিষের দধি বাংলাদেশের যে কোনো লোক পছন্দ করেন কিনা কি জানি, হাতিয়ার প্রিয় খাদ্য। এই হাতিয়া লোকের প্রিয় খাদ্য মাছ। এখানে সাধারণ গরিব দুঃখী মানুষের মাছ একটি অনন্য খাদ্য। এখানে মাছে এমন সিজনাল মাছগুলি এত সুন্দরভাবে পাওয়া যায় যার মূল্য অত্যন্ত কম। তাতে আমরা দেখেছি হিসাব করে এবং স্ট্যাটিস্টিক্স নিয়েও দেখেছি, হাতিয়ার জনগণ প্রতিটা পরিবার, সবচেয়ে নিম্ন মধ্যবিত্ত পরিবার, নিম্ন আয়ের পরিবারও 6 মাস অন্তত মাছ খেতে পারে। এটা অনেক উপজেলার পক্ষে সম্ভব নয়।
আচ্ছা, আমরা ধন্যবাদ জানাচ্ছি হচ্ছে তাকে, তিনি লেলিন ভাই অনেক সুন্দর বলেছেন। আমরা সেই সড়কের কথায় শেষ করে আমরা শেষ করব। সেটি হচ্ছে আমরা দেখেছি হাতিয়ার যে রাস্তাঘাটগুলো, এখানে সড়ক ও জনপথ নামে একটি উপজেলায়, প্রত্যেক উপজেলায় থাকে রোডস অ্যান্ড হাইওয়ে। আমরা এই ভিডিওর মাধ্যমে শুধু আমরা পর্যটন মন্ত্রণালয় নয়, এখানে স্থানীয় যে হচ্ছে উপজেলা নির্বাহী কর্মকর্তা তাকে এবং সড়ক ও জনপথ তাদেরকে এবং বন কর্মকর্তা যারা রয়েছেন তারা সবাই ভিডিওটি দেখবেন। আপনারা যারা এই হাতিয়া রয়েছেন তারা লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের ইউটিউব চ্যানেলে ট্রাভেল পোস্টে। আপনারা আপনাদের কথাগুলোই কিন্তু আমরা এই টকশোর মাধ্যমে আমরা বলছি। আপনারা এই কথাগুলো লিঙ্ক আপের মাধ্যমে আপনারা আপনাদের যে উপজেলা কর্মকর্তা এবং রোডস এন্ড হাইওয়ে তাদেরকে বলে দিবেন। এই রাস্তাগুলো যে একটি মাত্র রাস্তা আপনাদের, সেই রাস্তাটি এখন দেখিয়েছিলাম যে প্রায় জায়গায় হচ্ছে ভাঙা অবস্থায় পড়ে গেছে এবং ছোট ছোট রাস্তাগুলো সেগুলো কিন্তু আসলে সেইভাবে অন্যান্য উপজেলার মতো নেই। এই ব্যাপারে আপনার মতামতটি বলবেন।
প্রথমত রোডস এন্ড হাইওয়ে রাস্তা হচ্ছে নলচিরা টু জাহাজমারা পর্যন্ত 32 কিলোমিটার রাস্তা।
হুম হুম
এই রাস্তার মূল যে ব্যবস্থাপনা, এইটা যে স্টেলে 1992 1991 সালে সাইক্লোনের পরে এটা সাইক্লোন প্রিপেয়ারনেস প্রোগ্রামের অধীনে এই রাস্তাটা করা হয়েছিল।
হুম হুম
এই রাস্তাটা যেই মানে এবং যেই গণে করা হয়েছিল সেটা করা সম্ভব হয়নি, যার জন্য রাস্তাটা প্রায় প্রচুর জায়গাতে ভঙ্গুর অবস্থা।
হুম হুম
রিপেয়ারের নামে রাস্তাগুলির অর্থে কিছু অর্থ লোপাটের একটা ব্যবস্থা এখানে হয়েছে। তার মধ্যে 3 মাস আগে নলচিরা টু ওসখালী পর্যন্ত রিপেয়ার করা হয়েছে, কিন্তু আজকে সেই রাস্তা দিয়ে যান আপনি যেতে পারবেন না। প্রতি সেকেন্ডে আপনি প্রতিটা গাড়িতে কোমরের মধ্যে ধাক্কা খাবেন।
হুম হুম হুম
সেই রিপেয়ারগুলো উঠে চলে গেছে। এখনও যেসব রিপেয়ার ওয়ার্ক হচ্ছে এগুলার গুণগত মান এত খারাপ এবং এত নিম্নমানের, এই গুণগত মানের দিয়ে কি আপনার রোডস এন্ড হাইওয়ে যে টাকার অপচয় হচ্ছে সেটা কি আপনারা দেখেন? আপনারা অনুরোধ থাকবে নির্বাহী প্রকৌশলী, উপজেলা প্রকৌশলী এবং উপজেলাতে কোনো প্রকৌশলী নাই, এখানে একজন পিয়ন দিয়ে কাজ চালানো হয়। এবং সত্যিকার অর্থে এই রাস্তার উন্নয়নের জন্য আপনাদেরকে নির্বাহী প্রকৌশলী, উপজেলা প্রকৌশলী এবং যে সেকশন অফিসার তাকে মাঝে মাঝে আসা দরকার এবং এই নিম্নমানের কাজকে গুণগত মানে ফিরিয়ে আনা দরকার। আমরা জানতে পেরেছি যে 2 পর্যায়ে হাতিয়ার মূল রাস্তার কাজ হবে, একটি নাকি টেন্ডারও হয়েছে 20 কোটি টাকা। আমরা চাই অনতিবিলম্বে সেটার কাজ শুরু হোক এবং গুণগত মান ঠিক রাখুক। এবং পরবর্তী যে টেন্ডারটা হবে শুনতে পাচ্ছি, সেটাও আমাদের জন্য সৌভাগ্য। সেই রাস্তা টেন্ডারটাও যদি হয় তাহলে হয়তো মূল রাস্তার কাজটা হয়ে যাবে। কিন্তু হয়ে যাওয়ার মানেই এই নয় যে অতীতের মতো একটা যেনতেনভাবে কাজ করে টাকাগুলি লুটপাট করে খেয়ে ফেলা। আমরা চাই এলাকাবাসীর পক্ষ থেকে আমার ব্যক্তিগত দাবি থাকবে এই রাস্তাগুলিকে সঠিকভাবে কাজ করে রাস্তার গুণগত মান ঠিক রাখে, রাস্তাগুলি ভবিষ্যতে যে অর্থ ব্যয় হবে সে অর্থের জন্য যৌক্তিকতা থাকে। তার পাশাপাশি এলজিডি রাস্তার অভাব নেই হাতিয়াতে, কিন্তু এলজিডি রাস্তার অবস্থা অত্যন্ত খারাপ, অত্যন্ত গুণগত মানের দিক থেকে অত্যন্ত খারাপ। এখানে কোনো সঠিক ইয়ে নেই, সঠিক আপনার যেটাকে বলে পরিদর্শন নেই, এবং এলজিডি যতগুলো বিল্ডিং হচ্ছে, ফ্যাসিলিটিসের বেশি বিল্ডিং হচ্ছে, সবগুলারই গুণগত মান অত্যন্ত খারাপ।
তদারকি করা,
এগুলার কোনো ইয়ে নাই, আপনার সত্যিকার অর্থে কোনো আপনার পরিদর্শন নাই এবং এরা গুণগত ঠিক রাখার জন্য পর্যাপ্ত জনবলও নাই।
যাচাই বাছাই করা। হ্যাঁ,
এইভাবে এখানের কাজগুলো চলছে। আমরা চাচ্ছি এলাকাবাসী হিসাবে স্বৈরাচার পতনের পর স্বৈরাচারী আমলে যা ঘটে গেছে তা ফেরত পাওয়া যাবে না, কিন্তু যেই ক্ষতি করে গেছে সেই ক্ষতি যেন আমরা উতরায় উঠে হাতিয়ার জনগণ যেন সুন্দরভাবে যাতায়াত করতে পারে, পরিবেশ বান্ধব একটা পরিবেশ বান্ধব পর্যটন শিল্প গড়ে উঠে। হাতিয়ার দিকে যেভাবে আজ থেকে 20 বছর আগে হাতিয়া সম্পর্কে মানুষের যে ধারণা ছিল সাথে সারা বাংলাদেশ ব্যাপী, সেই ধারণায় যেন হাতিয়া ফিরে যেতে পারে এবং বিভিন্ন অনাচার থেকে হাতিয়াবাসী মুক্ত হতে পারে। আমি এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ।
আমরা ধন্যবাদ জানাচ্ছি, আপনারা সবাই আমাদের সাথে রয়েছেন। লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। Muslehuddin Tarun, travelpost24.com, Hatiya, Noakhali, Chattogram. ধন্যবাদ সকলকে।